হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন চিন্তা করতাম যে আবু বকর সিদ্দিক এমন হলেন কেন, অনেক নরম তবিয়তের আবু বকর সিদ্দিক, অনেক নরম তবিয়তের, কিন্তু যখন খলিফা হলেন যাকাত দিতে অস্বীকার করেছেন কিছু লোক। আবু বকর সিদ্দিক জুল জালাল রোব তারি হয়েছে আবু বকর সিদ্দিকের মধ্যে, জিহাদ হবে। ফারুক আজম বলছেন, আবু বকর খলিফাতুল মুসলিমিন, এই আপনি এটার জন্য জিহাদ করবেন? তখন ফারুক আবু বকর সিদ্দিককে ফারুক আজমকে আবু বকর সিদ্দিক বললেন, ফারুক, এ কিছুদিনের মধ্যে ফারুক নিজের স্বকীয়তা হারাতে বসেছে। ফারুক যাকাত তো দূরের কথা, আমার নবীর জামানায় যারা একটা রশি দিয়েছে, আজকে যদি সেই রশি দিতে স্বীকৃতি জানায়, আবু বকর সিদ্দিক ওই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। আবু বকরের জুল জালাল রব দেখে ফারুক আজম জজবার মধ্যে এসেছে। ফারুক আজম বলছে, ইয়া খলিফাল মুসলিমিন, যেদিকে আপনি যাবেন ফারুক আপনার পিছনে পেছনে আছে। আমি চিন্তা করলাম আবু বকর সিদ্দিকের এই জজবা, এই রব কোত্থেকে আসলো? আমার শেখ বলছেন, বেটা সেটা ওই তিন রাতের ফুয়ুজাত, গারে সুরের যেই তিন রাতে আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে ছিলেন, সেই তিন রাতের মধ্যে আল্লাহ পাক জানে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন আবু বকর সিদ্দিককে আমার নবী কি দিয়েছেন আর আবু বকর সিদ্দিক আমার নবীর কাছ থেকে কি নিয়েছেন। নেকড়ে বাঘ জমিনের মধ্যে দুই পা আর দুই পা উপর করে দিয়ে, তো তুমি কত বড় জিনিস, আমার মুখ থেকে তুমি আমার রিজিক ছিনিয়ে নিলা। আরবির মধ্যে এই কথা শোনার পরে চাকর নেকড়ে বাঘকে ভয় পাইতেছে না, নেকড়ে বাঘের কথা বলাকে ভয় পেয়ে সে দেয় দূর। তো আজিব আজিব, বাঘও কথা বলে নাকি? তখন নেকড়ে বাঘ বলছে, ও তুমি আমার কথা শুনে আশ্চর্যান্বিত হচ্ছ, ওই দুই পাহাড়ের মাঝখানে একজন এসেছে, আমার কথা বলা কি আশ্চর্যজনক, উনি দুই জাহানের জন্য আশ্চর্যজনক। নবী বিয়ে করেছেন, শাদী করেছেন, যুদ্ধে গিয়েছেন, কারো বাবা হয়েছেন, কারো চাচা হয়েছেন, এটা সবার জানা। আর আমার নবীর নূরানিয়ত কেউ কেউ জানে। সেই জন্য আবু বকর সিদ্দিককে যখন বলা হলো, আবু বকর তোমার বন্ধু বলেছে কালকে নাকি গিয়ে ওই প্যালেস্টাইন বাইতুল কুদস, অতঃপর সপ্ত আসমান ইসরা মেরাজ করে তোমার বন্ধু নাকি ফেরত এসেছে। তো এই কথা আমার বন্ধু বলেছে। হ্যাঁ, তো আমার বন্ধু বললে ঠিক বলেছেন। না দেখে তুমি এই ছোটখাটো জিনিসের কথা বলছো, উনি বলাতে আমরা এমন সত্তাকে বিশ্বাস করেছি যাকে আমরা কখনো দেখি নাই। কবর বিশ্বাস করেছি, হাসর বিশ্বাস করেছি, এটা কেউ কেউ জানে। সেই কারণে বাশারি বিষয়টা সবার বুঝে আসে, নুরানি বিষয়টা যার যার এবিলিটি অনুযায়ী বুঝেছেন, সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবায়ে কেরাম। আমি ওই হাদিসগুলোর উপর যখন অসম্ভব চিন্তা চেতনা, কন্টেমপ্লেশন যেটাকে বলে, গভীর চিন্তা করা, আমার বুঝে আসছিল না যে আমার সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগান কেন লাগাতেন? এটা তো কোনো মানুষের কাজ না। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সম্মুখে বড় হতেও দেখেছেন, মা ডাকতেও দেখেছেন, বাবা ডাকতেও দেখেছেন, বাজারে যেতেও দেখেছেন, ব্যবসা প্রতিষ্ঠানে যেতেও দেখেছেন, কাজ করতেও দেখেছেন, একেবারে সব কিছু সাহাবায়ে কেরামের সামনে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বন্ধু ছিলেন, সামনে না। এখন বেড়ে ওঠা তাদের সম্মুখে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন তাদের সম্মুখে। কি এমন মারেফত তাদের ছিল যে তারা মনে করছে যে আমার নবীর যে থুতু মুবারক সেটা আমাদের মতো না। কিছু একটা কারণ তো আছে, কিছু একটা বিষয় তো আছে। কেউ থুতু মুবারক নিয়ে নেন, কেউ আমার নবীর ঘাম মুবারক শিশির মধ্যে ঢুকান, এগুলো অস্বাভাবিক কাজ না, জিনিসগুলো অস্বাভাবিক না। এটা তো হিউম্যান মাইন্ড অ্যাকসেপ্ট করে না। আমি আপনাকে সম্মান করব আপন জায়গায়, কিন্তু আপনার থুতু মুবারক নিয়ে নেওয়া, আপনার চুল মুবারক কাটার সময় আপনি হাত বিছিয়ে চুল মুবারক সংগ্রহ করা, নখ মুবারক সংগ্রহ করা, যদি শুধু বাশারিয়ত হতো তাইলে থুতু মুবারক নেওয়ার কোনো প্রশ্ন আসে না। চুল মুবারক, নখ মুবারক, ঘাম মুবারক, আর যে কোনো সমস্যায় আমার নবীর দরবারে, কারো উট কাজ করে না আমার নবীর দরবারে, কারো হাতের বেদনা আমার নবীর দরবারে, কারো তালোয়ার ভেঙে গেছে আমার নবীর দরবারে, আমার নবী কি তালোয়ার প্রডিউস করে? কিন্তু তাদের আকীদা ছিল কোনো না কোনো একটা ওয়ে আউট বের হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিরমিজি শরীফের riwayat, ইমাম তিরমিজি riwayat করেছেন এই হাদিস, বলছে আমার কিছু খেজুর নিয়ে আমি আমার নবীর দরবারে আসলাম, এসে বলছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই খেজুরগুলোর জন্য একটু বরকতের দোয়া করেন। সামান্য খেজুর, আমরা কোমরের ভিতরে ছোট একটা থলের মতো রাখি না, এইরকম একটা ছোট থলে। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর আনলেও কতটুকু আনতে পারবেন, ফাইন্যান্সিয়ালি তো অত অ্যাবিলিটি ছিল না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে একসাথে করে বরকতের দোয়া করলেন। হযরত আবু হুরায়রা বলছে, সেই দিন থেকে আমি ওই খেজুরগুলো ওয়াসাক আফটার ওয়াসাক, এক ওয়াসাকে 240 কিলোগ্রাম হয়, এক ওয়াসাকে। তো আমি ওই খেজুরগুলা ওয়াসাক আফটার ওয়াসাক আল্লাহর রাস্তায় আমার নিজের জন্য, মানুষের জন্য আমরা ওই খেজুর থেকে খরচ করেছি। শুধু আমার নবী বরকতের দোয়া করে বলেছেন, আবু হুরাইরা, খেজুর নেওয়ার সময় তুমি হাত ঢুকিয়ে খেজুর বের করবা, সেখানে খুলে এইরকম টেবিলের উপর রেখে ছড়িয়ে ছিটিয়ে ওখান থেকে নিও না, বস দেখতে হবে না, শুধু হাত দিবার খেজুর নিবা, হাত দিবার খেজুর নিবা। হযরত আবু হুরাইরা বলছে, আমি ওভাবে করতাম এবং ওভাবে করে ওয়াসাক আফটার ওয়াসাক আমি ফি সাবিলিল্লাহ আমি নিজে খেয়েছি, নাকুলু মিনহু ওয়া নুতঈম, মানুষকে খাইয়েছি। এই খেজুরের এই থলে, ছোট্ট থলেটা আমার হাতে কতদিন ছিল? আমার নবী যতদিন জিন্দা ছিলেন, আবু বকর সিদ্দিকের খেলাফত আমল, ফারুক আজমের খেলাফত আমল, উসমানে গনির খেলাফত আমল, যেই দিন উসমানে গনি শাহাদাত বরণ করেছেন সেই দিন ওই থলেটা আমি লস করেছি। আরে ভাই, আমার নবী যখন বরকতের দোয়া করেন, 10টা 12টা খেজুর দিনের পর দিন, বছরের পর বছর যায়, খেজুর ফুরায় না। লাখো মানুষ ওই খেজুর থেকে বেনিফিটেড হয়। যেই নবীর বরকতের দোয়া আমাদের মতো না, সেই নবী আমাদের মতো হবে। যুবকদেরকে এটা শিখাবেন না, যুবকদেরকে আমার নবীর ইশক মহব্বত শিখাবেন, আমার নবীর আসমতের তালিম দেবেন, আমার নবীর শ্রেষ্ঠত্বের তালিম দেবেন। যেই চশমা দিয়ে আমার নবীকে আল্লাহ দেখাতে চেয়েছেন, সেই চশমা দিয়ে আপনারা যুবকদেরকে আমার নবীকে দেখাবেন। আমার আল্লাহ খালেকে কুল, আমার আল্লাহ কুন বলে ফায়াকুন হয়। আমার আল্লাহ তো আল্লাহ, আমার আল্লাহ আল্লাহ। সেই কারণে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। কেন সমস্ত প্রশংসা আল্লাহ? কারণ আল্লাহ পুরা পৃথিবীর ডিজাইনার, যা কিছু ডিজাইন করেছেন আল্লাহ করেছেন। কিন্তু আপনি জানেন, আল্লাহ আলহামদুলিল্লাহ বলার পরে আমার নবীর নাম কি কি নাম রেখেছেন দেখেন, মুহাম্মদ রাখেন নাই, মুহাম্মদ। আমার নবীর আরেকটা নাম আহমদ, আমার নবীর আরেকটা নাম মাহমুদ। সব হামদুন থেকে, সব শব্দের মূল শব্দ কি? হামদুন। শুরুতে কি বলেছে? আলহামদুলিল্লাহ। আর আমার নবীর নামের তিনটা নাম, তিনটার মূল সাবজেক্ট যেখান থেকে, the very origin of these three words, I mean these three words has been taken from the word হা মিম দাল, হামদ। তাইলে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ, সকল প্রশংসা আল্লাহ। আল্লাহ আল্লাহ হিসেবে সৃষ্টিকে ডিজাইন করেছে, কিন্তু আল্লাহর একটা আজিমুশান ডিজাইন আছে না, এই ডিজাইনের ভিতরে আল্লাহ আল্লাহর হামদুনকে ইনবিল্ট করে দিয়েছে।
সেই কারণে তো আমার নবীর আসমানে আমার নবীর নাম আহমদ, জমিনে আমার নবীর নাম মুহাম্মদ, আখিরাতে আমার নবীর নাম মাহমুদ। মুহাম্মদ মানে যার প্রশংসা অতিরিক্ত করা হয়, যার প্রশংসা। এদিকে আপনি বলছেন সমস্ত প্রশংসা আল্লাহ, এদিকে নাম রেখেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ইল্লা রাসূল। তো নাম রেখেছেন মুহাম্মদ, সমস্ত প্রশংসা আল্লাহর। আমার নবীর নাম মুহাম্মদ মানে যার প্রশংসা অধিক হারে অনেক বেশি বারবার করা হয় তাকে মুহাম্মদ বলা হয়। এবং যার পজিশন অনেক এক্সল্টেড তাকে মাহমুদ বলা হয়। আবার যার প্রশংসা অনেক বেশি করা হয় তাকে আহমদ বলা হয়। তাহলে সকল কিছুর প্রশংসার কেন্দ্রবিন্দু রসুলকে বানানো হচ্ছে কেন? কারণ প্রত্যেক ডিজাইনারের একটা এক্সট্রাঅর্ডিনারি, স্টুপেন্ডাস, অ্যাস্টাউন্ডিং, অসামান্য একটা ডিজাইন থাকে না? তো আমার আল্লাহর অসামান্য ডিজাইনের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহেরে বাতেনে, প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল দিক থেকে আমার আল্লাহ আমার নবীকে প্রশংসা যোগ্য বানিয়েছে। আমি আপনি যদি নুকস তালাশ করি হবে, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি বিষয়টা যিনি যত বুঝতে পেরেছেন তিনি তত আমার নবীকে সম্মান করেছেন। সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবায়ে কেরাম। সেই কারণে সাহাবায়ে কেরাম যে সম্মান করেছেন সেটা উম্মতের কারো পক্ষে কখনো সম্ভব হবে। সাহাবায়ে কেরাম, আমি আপনাকে বললাম না, আমার নবীর থুতু মুবারক আমার কখনো বুঝে আসতো না যে থুতু মুবারক কেন নিয়ে নেবেন। আরবের কালচারও তো ছিল না। আমরা কখনো আরব কালচারের মধ্যে কোনো রাজা বাদশার থুতু নিয়ে কেউ মুখে লাগিয়েছে এ ধরনের কোনো এক্সাম্পল নাই। কোন রাজা বাদশার ঘাম নিয়ে এই শিশির মধ্যে পুড়িয়ে সেটাকে আতর হিসেবে ব্যবহার করেছে, এই ধরনের কোন এক্সাম্পল আমরা পাই নাই। কিন্তু আমার নবীর ক্ষেত্রে কেন ডিফারেন্ট হয়ে গেল? তাইলে বোঝা যাচ্ছে আমার নবীর যে নূরানি বিষয় সেটা সাহাবায়ে কেরাম যতটুকু বুঝতে পেরেছেন আমরা ততটুকু বুঝতে পারি নাই। সেই জন্য সাহাবীকে যখন জিজ্ঞেস করে যে আমার কাছ থেকে কোনো কিছু চাও, তখন সাহাবী বলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই, অন্য কোনো কিছু না। আবার এই বিষয়টা আমার নবীর নূরানি এই বিষয়টা আরবের মধ্যে এক মেষ শাবক, এই যে মেষ চড়ায় না, ছাগল যারা চড়ান আমাদের এখানে চাকর বলে, চড়াচ্ছে। তো একটা নেকড়ে বাঘ এসে একটা মেষ শাবক ধরে নিয়ে যাওয়ার সময় ওই চাকর লাফ দিয়ে এসে ওই হিংস্র ওই নেকড়ে বাঘ থেকে মেষ শাবকটাকে কি করেছে, ছিনিয়ে নেয়। ছিনিয়ে নেওয়ার পরে ওই আমার নবীর জমানা তো সবকিছু অলৌকিক, সবকিছু অলৌকিক। নেকড়ে বাঘ জমিনের মধ্যে দুই পা আর দুই পা উপর করে দিয়ে তো তুমি কত বড় জিনিস, আমার মুখ থেকে তুমি আমার রিজিক ছিনিয়ে নিলা। আরবির মধ্যে এই কথা শোনার পরে চাকর নেকড়ে বাঘকে ভয় পাইতেছে না, নেকড়ে বাঘের কথা বলাকে ভয় পেয়ে সে দেয় দূর। তো আজিব আজিব, বাঘও কথা বলে নাকি? তখন নেকড়ে বাঘ বলছে, তুমি আমার কথা শুনে আশ্চর্যান্বিত হচ্ছ, ওই দুই পাহাড়ের মাঝখানে একজন এসেছে, আমার কথা বলা কি আশ্চর্যজনক, উনি দুই জাহানের জন্য আশ্চর্যজনক। নবী করিম ওই নেকড়ে ওই মেষশাবক দৌড় দিতে দিতে এসে চাকর আমার নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নেকড়ে বাঘ বলেছে যে নেকড়ে বাঘের কথা বলা কি আজীব, আপনি নাকি তার চেয়েও বেশি আশ্চর্যজনক। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন চিন্তা করতাম যে আবু বকর সিদ্দিক এমন হলেন কেন, অনেক নরম তবিয়তের আবু বকর সিদ্দিক, অনেক নরম তবিয়তের, কিন্তু যখন খলিফা হলেন যাকাত দিতে অস্বীকার করেছেন কিছু লোক। আবু বকর সিদ্দিক জুল জালাল রোব তারি হয়েছে আবু বকর সিদ্দিকের মধ্যে, জিহাদ হবে। ফারুক আজম বলছেন, আবু বকর খলিফাতুল মুসলিমিন, এই আপনি এটার জন্য জিহাদ করবেন? তখন ফারুক আবু বকর সিদ্দিককে ফারুক আজমকে আবু বকর সিদ্দিক বললেন, ফারুক, এ কিছুদিনের মধ্যে ফারুক নিজের স্বকীয়তা হারাতে বসেছে। ফারুক যাকাত তো দূরের কথা, আমার নবীর জামানায় যারা একটা রশি দিয়েছে, আজকে যদি সেই রশি দিতে স্বীকৃতি জানায়, আবু বকর সিদ্দিক ওই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। আবু বকরের জুল জালাল রব দেখে ফারুক আজম জজবার মধ্যে এসেছে। ফারুক আজম বলছে, ইয়া খলিফাল মুসলিমিন, যেদিকে আপনি যাবেন ফারুক আপনার পিছনে পেছনে আছে। আমি চিন্তা করলাম আবু বকর সিদ্দিকের এই জজবা, এই রব কোত্থেকে আসলো? আমার শেখ বলছেন, বেটা, সেটা ওই তিন রাতের ফুয়ুজা, গারে সুরের যেই তিন রাতে আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে ছিলেন, সেই তিন রাতের মধ্যে আল্লাহ পাক জানে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন আবু বকর সিদ্দিককে আমার নবী কি দিয়েছেন আর আবু বকর সিদ্দিক আমার নবীর কাছ থেকে কি নিয়েছেন। ফারুক আজম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ রাত উলামা ইকরামের রাত, আলেমে রব্বানির রাত, পরহেজগার বান্দাদের রাত সাধারণ মানুষের মতো হয় না, সাধারণ মানুষের মতো হয় না। ওই রাতগুলো আজীব হয়। আশেক আর মাশুকের মহব্বত, মাহবুব আর মুহিবের মহব্বত, সিজদায় পড়ে উলামায়ে কেরামের ক্রন্দন, আল্লাহর কলে নাচন, কত ধরনের কিছু হয় রাত। এবং আমার নবী বলছেন উম্মতদেরকে, রাত নষ্ট করিও না, তোমাদের পূর্বে যেই ব্যক্তি যা কিছু হয়েছে রাতের কারণে হয়েছে। রাত, কারণ রাতের মধ্যে পর্দা পড়ে যায়। যখন আপনি যাই করেন আল্লাহর বান্দার মাঝে কোনো পর্দা থাকে। এখন আমি যখন চিন্তা করি, গারে সুরে আবু বকর সিদ্দিক 3 রাত আমার নবীকে দেখেছেন, 3 রাত আমার নবীকে দেখেছেন, এবং আমার নবীর সোহবত এমন পর্যায়ে পৌঁছেছে, একমাত্র সাহাবী রাসূল যার সাহাবীয়ত অস্বীকার করলে কোরআনের হুকুমের অস্বীকার করা হয়। ইজ ইয়াকুলু লিসাহিবিহি, ইজ ইয়াকুলু, যার সাহাবিয়ত কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, যার সাহাবিয়ত কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। যাই হোক, আমি অন্য জায়গায় চলে যাচ্ছি। আমি আপনাদেরকে এটা এমনিতে চলতে চলতে বলার দরকার ছিল, বলেছিলাম রবিউল আউয়াল শরীফ, রবিউল আউয়াল শরীফ আমাদের আলহামদুলিল্লাহ আবারও উম্মতে মুসলিমার কাছে এসেছে, ফেরত এসেছে। মনে রাখবেন, এটা একটা মাস আপনার ঈমানকে চেক করার জন্য, ডায়াবেটিস চেক করার জন্য মনিটর মেশিন আছে না, মনিটরের মেশিন। তো মেশিনের মধ্যে আপনি ধরা পড়ে আপনার ব্লাড সুগারের, আপনার ব্লাডের মধ্যে সুগার লেভেল কতটুকু, এটার মাধ্যমে আপনি আপনার সুগার লেভেল জানতে পারবেন। তো ঈমানের একটা লেভেল আছে না, তো ঈমানের ব্লাড সুগার মেশিন হচ্ছে রবিউল আউয়াল শরীফ। আপনি মাসগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন, আপনি হজ করতে গেছেন, সেখানেও আপনি আপনার ব্লাড সুগার লেভেল মাপ করে দেখতে পারবেন। যদি হজের মধ্যে মদিনা শরীফ চিন্তা করে আপনার অন্তরের মধ্যে শান্তি এবং খুশির ঢেউ না খেলে, তো বুঝতে পারবেন ব্লাডের মধ্যে সুগার অনেক হাই হয়ে গেছে, যেই কোনো মুহূর্তে ভিতর ব্লক হয়ে যেতে পারে। রবিউল আউয়াল শরীফ এটা আপনার ব্লাড সুগার মেশিনের মনিটর, আপনি মনিটর করতে পারবেন। মনে করবেন যে আমার এই মাস যখন আমার ভিতরে, সকলের ভিতরে একটা খুশি, একটা আনন্দ, এটা আল্লাহর দরবারে শুকরিয়া। মাওলাই করিম আমাদেরকে ওই নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত দান করেছেন। আরে ভাই, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, তো লাইলাকে লাইলাতুল কদর হয়ে গেল। এটা লাইলা না, লাইলাতুল মানে রাত, তো লাইলাতুল এটা নাউন না, কদর অ্যাডজেক্টিভ, কদর অ্যাডজেক্টিভ। তো এখন আপনি যে কদর দিয়ে মানে সম্মানিত রাত, এক্সল্টেড নাইট, তো নাইটটা এক্সল্টেড হয়ে গেল, সম্মানিত হয়ে গেল। আপনি একটা অ্যাডজেক্টিভ দিয়ে নাইটটাকে কোয়ালিফাই করছেন, কিসের কারণে করছেন? একটা কারণ, একটা ব্যাকগ্রাউন্ড আছে না? ব্যাকগ্রাউন্ড কি? ইন্না আনজালনা হু হু হচ্ছে কদরের ব্যাকগ্রাউন্ড, হু হচ্ছে কদরের ব্যাকগ্রাউন্ড। মানে লাইলাতুনটা লাইলাতুল কদর হয়েছে হুর কারণে। হু কি? হু হচ্ছে কোরআনে পাক, তিন নূরের এক নূর, তিন নূরের এক নূর। তো এই কোরআনে পাকের অবতরণের কারণে একটা রাত এক্সল্টেড নাইট হয়। তো যার কারণে কোরআন, ওনার আগমনের রাতটা কেমন হবে? কয়টা কোরআনে আসে নাই। আরে ভাই, পানির অপর নাম জীবন, সেটাও কিন্তু কোরআনে আসে নাই। কারণ কিছু জিনিস এটা আপনার পরীক্ষার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, আপনার পরীক্ষার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, আপনাকে কিছু প্যারামিটার দেওয়া হয়েছে, আপনাকে আকল নামে একটা জিনিসও দেওয়া হয়েছে। আকল এমন একটা জিনিসের নাম, আপনারা যখন ইনভেস্টিগেশন করেন, প্রথম দিকে কি ঘটনা আপনার সামনে পরিষ্কার থাকে? থাকে না। আপনি 10-12টা রিজন একসাথে আনেন, এখান থেকে আপনার ইনভেস্টিগেশন শুরু হয়। ওই ইনভেস্টিগেশনের রাস্তার মধ্যে অনেক হাইপোথিসিস আপনি ইদার উদার করে না করে দিচ্ছেন, এটা ফেলে দিচ্ছেন, ওটা ফেলে দিচ্ছেন, আপনি আস্তে আস্তে সামনের দিকে প্রসিড হচ্ছেন একটা হাইপোথিসিসের উপর ভিত্তি করে। আপনার আকল আল্লাহ দেন নাই, এই আকল দিয়ে আপনি এতটুকু জিনিস বুঝবেন না। সবকিছু আপনাকে পরিষ্কার করে দিতে হয়, সবকিছু পরিষ্কার করে দিতে হবে। তাইলে হুর কারণে যদি লাইলা কদর হয়ে যায়, তো যেই রাত আমার নবী এসেছেন সেই রাতের ফজিলত কেমন হবে সেটা আমি আপনাদের কাছে ছেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন, বিবেককে প্রশ্ন করে আপনারা সিদ্ধান্ত নেবেন। ফিলিস্তিনের জমিন, এটা আমরা বলি না আরদুন, কি বলি? আরদুন মানে মাটি, আরদুন মানে দেশ, আরদুন মানে জমিন, ঠিক আছে? কিন্তু প্যালেস্টাইনের আরদের কথা যখন আল্লাহ বলেছেন, সেখানে একটা অ্যাডজেক্টিভ লাগিয়েছে। কি বলেছে? আল আরদুল মুকাদ্দাসা, আল আরদুল মুকাদ্দাসা, তাহলে মানে পবিত্র ভূমি, পবিত্র ভূমি, অনেক বেশি পবিত্র, অনেক বেশি sacred place of the Muslim উম্মাহ। এখন প্রশ্ন হচ্ছে, সাধারণ জমিন মুকাদ্দাসা হয়ে গেল কেন? আমরা আমাদের মুফাসসিরিনে কেরাম বলছেন, ওই জমিনের মধ্যে অনেক নবী এসেছে এবং অনেক নবী সেই জমিনের মধ্যে শায়িত আছে। তাইলে নবী শায়িত থাকার কারণে, নবী শায়িত থাকার কারণে এবং নবী আসার কারণে একটা জমিন যদি আরদে মুকাদ্দাসা হয়, নবীর একজন মা একটা পাহাড়ের দৌড়াদৌড়ির কারণে সেটা যদি মাইয়ুআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব হয়, তো যেই জমিনের মধ্যে আমার নবী এসেছে সেটা আপনারা বলছেন সেখানে যাওয়া হজের অংশ না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমি এগুলো আমাদেরকে শুনতে হয় বিধায় আপনাদেরকে বলছি।